আজকের ভিডিওর ভয়েসটা যদি এরকম না হয়ে কিছুটা এরকম হতো,
আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে একটা প্রফেশনাল ভয়েস এডিট করা যায়।
তাহলে ভিডিও না দেখে চলে যেতে তোমাদের দু সেকেন্ডও লাগবে না। তোমরা ভাবতেও পারবে না একটি ভিডিওর জন্য একটি প্রফেশনাল ভয়েস কতটা গুরুত্বপূর্ণ। সো আজকে আমি আপনাদের বলবো কীভাবে একটি প্রফেশনাল ভয়েস এডিট করবেন, তা আবার আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। সো একটি প্রফেশনাল ভয়েসের জন্য এমন একটা জায়গায় সিলেক্ট করবেন যেখানে নয়েজ কম আসবে। আপনি যদি আপনার ভয়েস রাতে বা খুব সকালে দেন তাহলে নয়েজ কম আসবে। সো আপনি যখন ভয়েস দিবেন তখন আপনার মোবাইলের সামনে একটা কাপড় বা মোজা দিয়ে দিবেন, তাহলে ভয়েসের সাথে থাকা বাতাস আপনার ভয়েসের সাথে অ্যাড হবে না। সো আগের প্রসেসগুলো হয়ে গেলে চলে আসবেন ক্রোমে, দেন লিখবেন অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লিখে দেওয়ার পর ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। দেন উপরে যে সাইন আপ অপশন আছে এখানে ক্লিক করবেন। আমার আগে থেকে সাইন আপ করা আছে তাই সাইন আপ করলাম না, আপনারা সাইন আপ করে নেবেন। দেন সাইন আপ করা হয়ে গেলে একটু নিচে চলে আসবেন, এখানে লেখা থাকবে স্টার্ট, এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে লেখা আছে চয়েস ফাইল, এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের সামনে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন আপনি যে ভয়েসটা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন। দেন ভয়েসটা দিয়ে দেওয়ার পর আপনার ভয়েসটা এডিট করার জন্য তারা কিছুক্ষণ সময় নেবে। সময় নিয়ে দেওয়ার পর আপনাদের ভয়েসটা রেডি হয়ে যাবে। দেন ভয়েসটা সরাসরি আপনার গ্যালারিতে নেওয়ার জন্য নিচে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।